প্রথম প্রশ্নটি দেখো, প্রথমে নিজে সমাধান করার চেষ্টা করো, কারণ বেসিক কনসেপ্ট তো ক্লিয়ার আছে, তাই না? দেখো কি বলেছে, 12 ফ্যাক্টোরিয়াল বাই 7 ফ্যাক্টোরিয়াল, 18 ফ্যাক্টোরিয়াল বাই 14 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? প্রথম বেসিক ভাবে শিখি, ঠিক আছে? তো 12 ফ্যাক্টোরিয়ালকে আমরা কি লিখতে পারি? তো 12 গুণ 11 গুণ 10 গুণ 9 গুণ 8 গুণ 7 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। হ্যাঁ পারি তো, ডিভাইড বাই 7 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? দাদা 7 পর্যন্ত কেন লিখলে? কারণ এখানে 7 ফ্যাক্টোরিয়াল ছিল, ঠিক আছে? এটাও লেখার দরকার ছিল না এক্সাম অ্যাপ্রোচ হিসাবে, কিন্তু তোমাদেরকে বোঝাতে হবে না, ডাইরেক্ট ট্রিক তো বলবো না। দেখো ট্রিক তোমরা বানাবে, আমি বেসিক কনসেপ্টটা বলছি। 18 17 16 15, তারপরে 14 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি তো, পারি তো। আর নিচে কত আছে? তো 14 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? দেখো এখানে 7 ফ্যাক্টোরিয়াল 7 ফ্যাক্টোরিয়াল তো কাট হয়ে যাবে, 14 ফ্যাক্টোরিয়াল 14 ফ্যাক্টোরিয়াল কাট হয়ে যাবে। তাহলে এক্সাম অ্যাপ্রোচ বুঝতে পারলে? কি এক্সাম অ্যাপ্রোচ? এক্সাম অ্যাপ্রোচ হলো এই 7 ফ্যাক্টোরিয়াল 7 ফ্যাক্টোরিয়াল লিখবোই না আমরা, হ্যাঁ আমরা কি 8 পর্যন্ত লিখবো। এখানে 7 ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে 8 পর্যন্ত লিখবো, এটাকে ডিক্রিজিং অর্ডারে, তাই না? 12 থেকে শুরু করবো, তাই তো? আর এখানে দেখো 14 ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে 15 পর্যন্ত লিখলাম, ঠিক আছে? তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখান থেকে কি কি কমন যাচ্ছে দেখো, কি কি কমন যাচ্ছে সেটা ভালো করে দেখো। তুমি যদি ভালো করে দেখো এখানে কত আছে? 9 আছে, আছে না? হ্যাঁ দাদা, এখানে 18 আছে, কমন যাবে তো? 9 যাবে কমন? হ্যাঁ দাদা যাবে, ঠিক আছে। আর এখানে দেখো 8 আছে দাদা, আছে। এখানে 16 আছে দাদা, আছে, ঠিক আছে। এবার দেখো এখানে 10 প্রেজেন্ট আছে দাদা, আছে। এখানে 15 প্রেজেন্ট আছে, এখান থেকে কমন যাবে তো, যাবে তো। তো তুমি যদি দেখো 10 আর 15-র মধ্যে কি কমন যাচ্ছে? তো 5 যাচ্ছে, তো 5কে নিলাম। 9 আর 18-র মধ্যে কি কমন যাচ্ছে? তো 9 কমন যাচ্ছে, 9কে নিয়ে আসলাম। 8 এবং 16-র মধ্যে কি কমন যাচ্ছে? তো 8, ঠিক আছে। বাকিগুলো লেখো, দেখো বাকি কি আছে? তো বাকি 12 গুণ 11 দাদা 132। আর কিছু আছে এখানে? দাদা আছে। এখান থেকে তুমি কি কমন নিয়েছিলে? দাদা 5 কমন নিয়েছিলাম, তাহলে 2 থাকবে না? 5 কমন নিলে 2 থাকবে না? থাকবে তো। তাহলে 12 গুণ 11 132 গুণ 2 264, 264। আচ্ছা এখানে গুণ চিহ্ন দিতে হবে, ঠিক আছে দিলাম, না দিলে একই ব্যাপার। ওকে ওকে দাদা, দাদা এখান থেকে 2 কমন, সরি 9 কমন নেওয়া হয়েছিল, তাহলে কত থাকবে? 2 থাকবে। এখান থেকে তো কিছু কমন নেওয়া হয়নি, ঠিক আছে। এখান থেকে 8 কমন নেওয়া হয়েছিল, 2 থাকবে। এখান থেকে 5 কমন নেওয়া হয়েছিল, তাহলে 3 থাকবে, ঠিক ঠিক দাদা। তো 2 গুণ 17, ঠিক আছে, এভাবে করো দেখো, 17 গুণ 3 51, 102 204, কত হলো? 204, ঠিক আছে, ঠিক আছে দাদা। এটা কত আসছে দেখো, 40 গুণ 9 360, 360 গুণ এখানে কত 60 হচ্ছে, হচ্ছে তো 36 গুণ 6 দাদা 216, আর দুটো শূন্য হবে 1 2 দুটো শূন্য লিখে দিলাম, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার কত? বি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আশা রাখছি তোমরা সকলে বুঝতে পেরেছো। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো নোট করো।